ভালো খেতে? হ্যাঁ, টুকি বলো, টুনি। Hello guys, welcome back to my channel chinno patar galpo। আমার চ্যানেল সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে গ্রামে আমরা এটা নিয়ে 3 দিন রয়েছি, খুব মজা করছি, খুব আনন্দ করছি। যাই হোক, এখন বাজে 8টা। আমি এখন থেকে ভিডিও স্টার্ট করছি। স্কিপ না করে সম্পূর্ণ দেখতে, কারণ তোমাদের ভালো লাগবে। আর কদিন তো নিরামিষ খেলাম, তোমরা তোমাদেরকে বললাম নিরামিষ সব খেয়েছি। আজকে অবশ্যই নিরামিষ খাবো না, আজকে আমিষ খাবো। তো মুরগি টুরগি নিয়ে আসবে বাড়িতে সব। আর ওই দাদা, ওরে বাবা বলতা, তো অনেক দাদু দাদুগুলো আছে, সব মজা করছে, দেখো না চিল্লাচ্ছে, আওয়াজই অবশ্যই তোমরা পাচ্ছ। তো যাই হোক, আজের মুরগি টুরগি নিয়ে আসবে, সব খাওয়া দাওয়া হবে, মাংস টাংস। কালকে আমরা চলে যাব বাড়িতে। তো খুব মজা হচ্ছে, খুব ভালো লাগছে। আমি 5 বছর পরে এই আসলাম মানে গ্রামের বাড়িতে। তো আমার না মানে মাসির বাপের বাড়ি, মাসির বাবার এখানে থাকে না, কলকাতা থাকে, ওরা এখানে মাঝে মাঝে ঘুরতে আসে তাই।
আর এদিকে দেখো আমাদের রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। দিদি আর দিদা মিলে এখন সব সবজি টবজি কাটবে। তো আগে কাটছে পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা। তো এইগুলো সব কিছু মশলা লাগবে, মাংস তরকারি যেতে হবে, তার জন্য মশলা লাগবে। আর বোন দেখো এদিকে বাসন মাজছে। আর সামনে আমাদের বাগানই রয়েছে, তো বাগানের ওখানে দাদা এখন মুরগিগুলো ছাড়াচ্ছে। তো আমি আর বোন মুরগির লোমগুলো ছাড়িয়ে দিয়েছি, দাদা এখন মুরগিগুলো কাটবে, দুটো মুরগি কাটবে। তো গায়ে হালকা হালকা লোম রয়েছে বলে তাই একটু আগুন জ্বালিয়ে, তালপাতায় আগুন জ্বালিয়ে দাদা এখন পুড়িয়ে নিয়েছে, যাতে লোমগুলো পুড়ে যায়, যাতে খেতে অসুবিধা না হয় আর পেট খারাপ না করে। তো দেখো ওইটা পোড়ানো হয়ে গেলো। আর একটা দেখছো মুরগি রয়েছে, তো এটা আবার পোড়াবে। আর আজকে কিন্তু আমার বৌদি রান্না করবে। যে দেখো বসে রয়েছে চেয়ারে, দাদু এখন তালপাতা আর সব কাঠটা জোগাড় করে দিয়েছে রান্নার জন্য। বৌদি আজকে বলেছে সকালে উঠে যে আজকে রান্না টান্না সব আমিই করব, তাই আজকে বৌদি রান্না করবে। আর এদিকে হচ্ছে দেখো দিদা এখনও কাটছে। তো ফাইনালি দিদার পেঁয়াজটা সব কাটা হয়ে গেছে। দিদি ছিল, ও এখন চলে এসেছে এদিকে।
এই তো লাল আলু দেয়নি, দিয়েছে?
লাল আলু দাওনি তোমরা?
এইটা দিয়ে এলাম আর ওইটা দিয়েছিস কোনটা? এটা তো আমি নিয়ে এলাম কাকার ঘর থেকে।
এটা বড় লাল আলু ছিল তো, এটা দিয়েছে।
না না, কাকার বাড়িতে নিয়ে এলাম।
দাদা একা মুরগি কাটছে বলে তার দুটো দাদু চলে এসেছে। দাদুর ভাই ওটা দাদু মানে আমার দাদু বড়, দাদুরা চার ভাই, দাদু ছোটো ভাইটা রয়েছে। তো যাই হোক দাদু এখন দেখো সোলার থালাগুলো পুড়িয়ে দিচ্ছে। তো আমরা এই সোলার থালাইতে ভাত খেয়েছি দুপুরবেলা, মানে 2-3 দিন রয়েছে আমরা এগুলোই দিয়ে খাচ্ছি, কারণ এমনি থালায় খেলে কী হতো ধোয়া দিয়ে ঝামেলা, তার থেকে ওটাতে খেলাম বা ফেলে দিলাম পুড়িয়ে দিলাম, ঝামেলা মিটে গেল বুঝলে। আর এদিকে দেখো ঘরে এসে আমি দেখছি দুই মেয়েটা, মেয়েটা হচ্ছে বড়োটা ওটা ছোটো। তো পিসি আর ভাইজি এখন মাছ ভাজা চুরি করে খাচ্ছে।
ডিম।
ভালো খেতে? হ্যাঁ ভালো, চুরি করে করে খাচ্ছে দুজনে। ওরা জানে মাছ ভাজা নিয়ে চলে এসছে এখানে। দাঁড়া আমি যাচ্ছি, দাঁড়া আমি বল দিচ্ছি, বলে বলো ঘরের ভিতরে দেখো এরা মাছ ভাজা নিয়ে চুরি করে খাচ্ছে। দেখো আমার মেশোর কাজ পড়ে গেছে, এখন রসুনটাকে ভালো করে মশলা করছে বাটির মধ্যে থেঁচে আর কি। আর এদিকে দেখো বৌদি তো রান্না চাপিয়ে দিয়েছে, দেখো চচ্চড়ি হয়ে গেছে। আর বৌদিকে কিন্তু ভাড়া করে নিয়েছে দাদু, তাই দেখো দাদু কি বলে তোমার নিজের মুখেই শোনো। দাদু কত দিয়ে ভাড়া নিয়েছে রান্নি?
হ্যাঁ, রানি রানি 2 লাখ টাকা রানি।
2 লাখ টাকা।
হ্যাঁ, 2 লাখ টাকা ভাড়া করে নিয়ে।
তাহলে হাই ফাই রান্নি গো দাদু, 2 লাখ টাকা তো ভাড়া করে নিয়েছে মানে।
হ্যাঁ, এ বাবা, ক্যাটারিং এর রানি, ক্যাটারিং এর রানি,
ক্যাটারিং সিস্টেমটা তো করবে।
ক্যাটারিং সিস্টেম করে দিচ্ছি রানি যা বলেছে।
মগ নিয়ে আয় রে, বসা মগ নিয়ে আয়।
আর এই যে দেখো রাঁধুনির অ্যাসিস্ট্যান্ট হচ্ছে আমার বোন, বুঝলে। এখন ও এখন বৌদির হাতে হাতে সব কিছু সব জোগাড় করে দিচ্ছে। আর এই দেখো ঘর মোছার লোক আমাদের ঘর মুছছে, আর আমি হচ্ছে ঘরের মালিক, বুঝলে। ভাত টাত কতটা হয়ে যায় দেখছি। আর মাছ ভাজাটা রয়েছে, ভাবছি মাছ ভাজাটা চুরি করে খেয়ে নেবো, তো পরে খাবো আমি দেখো। আর এই যে দেখো চচ্চড়ি নিয়ে মানে রেখে দিয়েছে, আর বাটি নিয়ে বসে আছে। বল এখন চচ্চড়ি খাবে কি, তুই চচ্চড়ি খাবি? বলে হ্যাঁ, বাটিটা তো এই জন্যই নিয়ে বসে আছি চচ্চড়ি খাবো বলে। আর যার বাড়িতে এসেছি তার দেখো সে এখন ঘুমাচ্ছে, আর সবাই আমরা কাজ করছি, বুঝলে। সে এখন তো ঘুমাচ্ছে দিদা। আরে রান্না দান্না খুব জোর বুঝলে। তো মুরগি নিয়ে এসেছে, দুটো মুরগি নিয়ে এসেছে কিনে। তো এটা হচ্ছে পোলট্রির মুরগি না, দেশি মুরগি। তো দেশি মুরগি নিয়ে এসে দুটো কিনে, তোমার 1500 টাকা নিয়েছে দুটো মুরগির দাম। তো যাই হোক, ওয়েট কত বললো আমি ভুলে গেছি। যাই হোক 1500 টাকা নিয়েছে, কিন্তু খেতে হেভি টেস্ট হবে। আর দেখছো দাদা কাটছে, আমরা ছাড়িয়ে টাড়িয়ে দিয়েছি মুরগি দুটো, আমি আর লালিমা আমার বোন দাদা ছাড়িয়েছি, আর মেশো চারজন মিলে দুটো মুরগি ছাড়িয়েছি। এখন দাদা কাটছে মুরগিগুলো। আর দেখো না আমার হাত টাতগুলো দেখো কালি কালি হয়ে গেছে। আসলে এখানে মানে উনানে রান্না হচ্ছে তো, বাসন টাসন হয়তো মাজছি অনেক সময়, একদম কালি কালি হয়ে যাচ্ছে হাত পাত। কালকে বাড়ি যাব। কিন্তু যাই হোক, কলকাতা একটা ওর মজা আলাদা, আর গ্রামে আসলে একটা গ্রামের মজা আলাদা, বুঝলে। যারা গ্রামে আসো তারা অবশ্যই জানো ব্যাপারটা, যে গ্রামের মজাটাই কেমন।
এখানে আছে তো, এই যে দেখো, দেখ পা দিয়েছি পারবো নিয়ে চলে আসছে। চুরি করে নিয়েছে নাকি তুই ওখান থেকে? এই যে দেখো চুরি করে নিয়ে এসছে চচ্চড়ি, বললো খাবো চচ্চড়ি, সত্যি চুরি করে নিয়ে চলে এসেছে চচ্চড়ি।
আর এদিকে ভাব দেখো, তখন চচ্চড়ি নেবে বলে বসেছিল, সত্যি চচ্চড়ি নিয়েই চলে এসেছে। চচ্চড়িটা দেখতে কত সুন্দর লাগছে দেখো। আর এদিকে দেখো আমি দিদার বাড়িতে এসে পাশের বাড়িতে দিদা তো এখন দেখছি মাসি এখানে বসে বসে মাসির কাকিমার সাথে গল্প করছে। আর এদিকে দেখো পাখিটা কথা বলছে, এর কথা শুনতে আমার কি ভালো লাগে কি বলবো, তাই তোমরাও শোনো।
তোর কি হয়েছে? তোর কি হয়েছে বল? খিদে পেয়েছে? খিদে পেয়েছে? ওদের নাম কি দাদু? টুনি। এ টুনি, টুনি, এ টুনি, ছুটে আয়, ছুটে আয়। টুনি, টুনি, টুকি, বলো টুনি। এই এ লালি, কি এদিকে আয়। কোথায় চাপে চলে যাচ্ছে ওখান থেকে? তুই কোথায় আছিস? লুকাতে এসেছিস না রে কাজের ভয়ে? এটা কাজের ভয়ে লুকাতে এসেছে, এদিকে গল্প করছে, ফাঁক তেলেও পালিয়ে এসেছে। মাসি গল্প করছে।
এইদিকে দেখো আমি ভাবছি আমি একাই চলে এসেছি কাজের ভয়ে, তো এখন দেখছি আমার বোনও চলে এসেছে এখানে কাজের ভয়ে। তো মাসি যেখানে বসেছিল ওখানে আমি কিছুক্ষণ বসেছিলাম, আর এসে দেখি দেখো ম্যাডামটা এখন কলা খাচ্ছে। এটা কালকে আমাকে দু ছড়া কলা দিয়েছে, এক ছড়া কলা সবাই খেয়ে নিয়েছে, এক ছড়া কলা আমি রেখে দিয়েছি লুকিয়ে। আর এ ঠান্ডা লেগে গেছে, কলা খাওয়া বারণ, তাও দেখো কলা খাচ্ছে আর পিছনে ওখানে কলার খোসাগুলো ফেলে দিচ্ছে। তো দেখো আমি কলা কোথায় লুকিয়ে রেখেছি, দেখো যদি কেউ নিয়ে নেয়। তো এই যে দেখো এখানে আমরা বিছানা করেছিলাম, সব জিনিসপত্রের ভিতরে মানে ব্ল্যাঙ্কেটের ভিতরে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে আমার বোনের লালি। কেউ জানে না আমি কলাটা লুকিয়ে রেখেছি ওখানে, বুঝলে? আমি আমার বোনের কলা লুকিয়ে রেখে দিয়েছি। আর দেখো ওরা যখন মাছ ভাজা খেলো, আরে মাছ ভাজা খাবো না সেটা কি হয়? তো দেখো আমিও একটা মাছ ভাজা নিয়ে নিচ্ছি, এখন আমি খাচ্ছি। এটা হচ্ছে পোনা মাছ ভাজা, খেতে হেভি লাগছে। আর এদিকে দেখো মেশো এখন ডাব কাটছে। তো আমি ডাব খাইনি, সবাই ডাব খেতে, তাই মেশোকে বললাম আমাকে একটা ডাব কেটে দিতে, দিদিও খেয়েছে। তো দিদিকে আমি এখন চারটা কেটে দিচ্ছি, আমাকে এখন কেটে দিচ্ছে ডাব।
আসলে ডাবগুলো মাসির জন্য রেখেছিল দাদু, তো মাসি খাচ্ছে আর সবাই ও মাসির ভাগের ডাবগুলো খেয়ে নিচ্ছে। তাই সবাই খেয়েছে, বললাম আমিও খাবো না, তাহলে আমিও একটা খাই। তো দিদি আমি এখন একটা করে খাচ্ছি, দিদি কালকেও একটা ডাব খেয়েছে।
সবাই সবার ফোনে ব্যস্ত বুঝলে, একজন দুজন ওটাও।
আর এদিকে আমিও ব্যস্ত, মানে ভিডিও করতে ব্যস্ত। তো সবাই সবার মতো বুঝলে। রান্না হলে এবার খাওয়া হবে। আজকে আমার আর আমার দাদার সাঁতার কাটা হবে, কে ফার্স্ট হয় দেখা হবে।
লালি সাঁতার কাটবি? পারিস না?
আমি পারি, আমি তো বসে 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 পায়নি করছিলাম তো আমার
পারিস? চুপ কর। কালকে তোকে নামাচ্ছিলাম পুকুরে, নামছিস না, চিল্লাচ্ছে পরশুদিন।
কালকে না।
এখানে বাইরে এত রোদ, এত মানে ওয়েদারটা এমন লাগছে, মনে হচ্ছে যে কত বেলা হয়ে গেছে, মনে হয় 2টো 3টে বাজে। কিন্তু এখন ফোনে আমি ঘড়ি দেখছি, এখন বাজে 11:30, মানে 12টাও বাজেনি। সত্যি কথা এখানে কি বলতো, সকাল সকাল সব উঠে যায়, ওই জন্য আমরা ঘর থেকে ঘুম থেকে উঠি 8টার সময়, তো এখানে 6:30 6টার সময় উঠে যাচ্ছি, 7টার সময় উঠে যাচ্ছি ঘুম থেকে। আর রোদ টোদ সব দিকে এমন লাগছে না বাইরেটা, দেখে মনে হচ্ছে যে কত বেলা হয়ে গেছে, 1টা 2টো বাজে। তো যাই হোক, এখন 12টাও বাজেনি, রান্না হচ্ছে, বেশ খাওয়া হবে জমি। অনেকদিন পরে দেশে এসে দেশের মুরগি হেভি লাগে। আমরা এই বাড়িতে খাই, কিন্তু এই দেশি মুরগিটা পাই না। আমার দাদা নিয়ে এসে কোথা থেকে জানে, ওটাও খুব ভালো, কিন্তু এরকম দেশি মুরগি খুব কম পাওয়া যায়। তো বেশ খাবো, বেশ ভালো লাগবে খেতে। দেখো মেশো কত কষ্ট করে নারকেল কাটলো, দুটো নারকেল খারাপ বেরালো, একটা তো নারকেল খারাপ হয়েছে, দুটো নারকেলই খারাপ হয়ে গেছে, আর দুটো নারকেলই হয়, একটা নারকেল পুরো খারাপ। এই দেখো কালকে এতগুলো নারকেল ছাড়ানো হয়েছে, দেখছো? এই যে কি বলবো তোমাদের গাইস, যেটার জন্য আমি এতক্ষণ ধরে অপেক্ষা করছি, তো সেটা দেখো কড়ার মধ্যে এখন বৌদি এখন রান্না প্রায় হয়ে এসেছে মাংসটা, আর দাদু আর মানে আমার বৌদি এখন গল্প করছে। তো দেখো এই যে আমার দাদা এখন মাংস নেবে বলে হাত ধুচ্ছে, কষা খাবে। আর এইদিকে দেখো দাদু বসে রয়েছে, তো রান্নি রান্না করছে আর আমার সবাই ঘিরে বসে রয়েছে কখন হবে আমাদের দেবে। আর এই তো দিদা তো এখন ঘুমিয়েই রয়েছে, জাগছে না দিদার ঘুম। আর দাদাকে দেখো, দাদা এখন আবার নারকেল কাটছে। তো দাদা মোটমাট আমাদের 120 পিস নারকেল দাদা একাই কেটেছে। দেখেছো কতগুলো খোসা পড়েছে, কিছু খোসা আমরা এলবেস্টারের উপরে তুলে দিয়েছি। দাদার হাত পুরো ফুলে গেছে তো নারকেল কেটে কেটে আর কি। 120 পিস নারকেল কাটা কি মুখের কথা বলো। আর এই যে দেখো এইদিকে ম্যাডামটা মানে শুয়ে পড়েছে, আর এখন জ্বর এসে শরীর খারাপ, আর গরম লাগছে বলে ফ্যানটা জ্বালিয়ে দিয়েছি। এখানকার জলও শ্যুট করছে না, তাই এখানে আবার এই যে ঠান্ডা লেগে গেছে, জ্বর এসেছে। আর এদিকে দেখো বৌদি এখন রান্না মানে চাটনিটা হয়ে গেলে বৌদি রান্না হয়ে যাবে। আর আমার সব দর্শক মানে বৌদিকে ঘিরে বসে রয়েছে, কখন রান্না টান্না হয়ে গেলে সব একসাথে খেতে যাবো আর কি। চিকেনটাকে দেখে আর কারো লোভ সামলাতে পারছি না, দেশি চিকেন বুঝতে পারছো, না খেলে হয় নাকি। তো দেখো ফাইনালি আমাদের রান্না টান্না হয়ে গেছে, এখন সবাই খেতেও বসে পড়েছি। দেখো সবাই খেতে বসে পড়েছে এখন, দিয়া মানে আমার দাদা একটু পরে বসবে। এই যে দেখো ভাতটা আমি কাবাল কাবাল করে একদম মাখিয়ে নিচ্ছি, কখন এবার খাবো। আর খেয়ে তোমাদেরকে টেস্ট করে বলবো যে চিকেনটা কেমন বানিয়েছে বৌদি। আর দেশি চিকেন খেতে তো এত টেস্টি লাগে কি বলবো, তোমরা অনেকেই খাও জানি, তো আমি আবার তাও বলে দিলাম। সত্যি কথা বলতে দেশি চিকেনটা খেতে আমার হেভি লাগে। আর বৌদি খুব সুন্দরভাবে রান্না করেছে, কোনো কথাই হবে না, এক কথায় 100, বুঝলে। তো যাই হোক, চিকেনটা খেতে আমার হেভি টেস্টি লাগছে। আর আমরা পোলট্রির মুরগি খাই না, যখনই খাই দেশি খাই।
তো খুব ভালো লাগছে খেতে। আর লাস্ট পাতা যদি এরকম চাটনি থাকে আমের, আর গরমের সময় খাওয়া সত্যি সত্যি একদম অমৃত মনে হয়। তো মাংস আমার খাওয়া হয়ে গেছে, এখন আমি চাটনি নিয়ে নিয়েছি, চাটনি খাবো। চাটনি খেতে কারা কারা খেতে পছন্দ করো আমের চাটনি, সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো খাওয়া দাওয়ার পরে বিকেলবেলা এখন বাজে 5টা, আমার দাদা আমাকে ঘুম থেকে টেনে টেনে তুলেছে, তুলে এখন দেখো সবেদা পাড়ছে আর আমাকে সবেদা গুঁড়াতে বলছে। আর গাছের সবেদা কালকে মিশে কটা পেরেছিল, আর দাদা আজকে পেরেছে। তো দেখো বালতির মধ্যে কটাই রয়েছে, সবেদা বেশি পারেনি আর বেশি নেই। আর আমি এখন দেখো পুকুর পাড়ে এসেছি, এই জল নেবো, সবেদাগুলো ধোবো। সবেদাগুলো মানে জলে ধুয়ে একটু খড় আছে, খড়গুলো দিয়ে ওগড়ে মানে সবেদা গায়ে যে খোসাটা আমি তুলবো এখন, তাই জল টল তুলে নিলাম। তো সারাদিন কীভাবে কাটানো তোমার সাথে শেয়ার করলাম। আর এখন দেখো সন্ধে হয়ে গেছে, তো সন্ধে দেবো বলে সবাই চলে এসেছি আমরা, কীর্তন টীর্তন করবো সব একসাথে মন্দিরে বসে সবাই। তো যাই হোক গাইজ, আজ এই ভিডিও তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর তখন আমি রিয়েল ভিডিওর মানে রেকর্ডগুলো আমি দিতে পারিনি সাউন্ড, কারণ অনেক ব্যাকগ্রাউন্ড আসছিলো, এখানে কীর্তন টীর্তন হচ্ছিলো, মাইক চলছিলো, তার জন্য সেই সাউন্ডগুলো আমি দিতে পারিনি। দেখো আমরা সবাই এখন বসে রয়েছি মন্দিরে, এখন কিছুক্ষণ বসে থাকবো, তারপরে আমরা যাবো। আর মন্দিরে বসতে খুব ভালো লাগে, এখন যেতে ইচ্ছা করে না মন্দির থেকে বসে যখন বসি আর কি। যাই হোক, আমার ভিডিওটা আমি আজকের এখানে শেষ করছি, নেক্সট ব্লগে ফিরে আসবো। তোমার সুস্থ থাকো, ভালো থাকো, জয় নিতাই, রাধে রাধে, টাটা।